চাঁপাইনবাবগঞ্জে ট্রাক্টরের ধাক্কায় মাদ্রাসার শিক্ষার্থী নিহত। চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার এক নং ওয়ার্ডের বিদিরপুরে বালু বোঝাই ট্রাক্টরের ধাক্কায় মাদ্রাসার এক শিক্ষার্থী নিহত হয়েছে। নিহত শিক্ষার্থী আবদুল্লাহ আল ওসমান জেলা সদরের পৌর এলাকার মিল্কি গ্রামের উজ্জ্বল আলীর ছেলে। সে আলোর দিশারি মডেল মাদ্রাসার ক্লাস থ্রি এর শিক্ষার্থী ছিল। বুধবার তেরো নভেম্বর সকাল পৌনে দশটার দিকে সে বাইসাইকেল যোগে মাদ্রাসা যাবার সময় মারা যায়। সদর মডেল থানার ওসি এস এম জাকারিয়া জানান, বুধবার সকালে শিশু ওসমান বাইসাইকেল যোগে মাদ্রাসা যাবার সময় শহরের বিদিরপুরে বিপরীত দিক থেকে আসা একটি বালু বোঝাই ট্রাক্টরের ধাক্কায় ঘটনাস্থলে মারা যায়। ঘটনার পর পরই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ঘাতক ট্রাক্টর চালক আটক ও ট্রাক্টর জব্দ করা হয়েছে। ট্রাক্টর চালক হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের শ্রীরামপুরের কাবিরের ছেলে রনি ইসলাম। এ ঘটনায় ওই এলাকায় শোকের ছায়া নেমে আসে। এই ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।